আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা রেডিমেড থ্রি পিস কিভাবে কাটিং করতে হয়। আমরা অনেক সময় রেডিমেড থ্রি পিসগুলা কাটিং করতে আমরা হাতা এলোমেলো করে ফেলি, সামনে ব্যাগ এলোমেলো করে ফেলি। আজকে আপনাদেরকে এটা খুব সংক্ষেপে বুঝিয়ে দেব। আমরা সর্বপ্রথম এই যে হাতাটা, এখানে একটা সাদা স্টেপ ছিল, স্টেপ বরাবর আমরা এটা কেটে নিয়েছি। প্রত্যেকটা পার্ট টু পার্ট আলাদা একটা একটা স্টেপ থাকে, এরকম আমরা স্টেপ বরাবর এটা কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা এটা হাতাটা আলাদা রাখলাম। তারপর আমাদের এখানে যে এটা হচ্ছে পিছনের পার্ট, ঠিক আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সামনা পার্ট। সামনা পার্টটা এখন আমরা কিভাবে বুঝবো, দুই পাশটাই তো সমান। পিছনের পার্টটার ভিতরে এরকম একটা কাজ থাকবে, আর সামনা পার্টের ভিতরে আমরা অনেক সময় যদি না বোঝা যায় তাহলে এখানে একটা সিল থাকে, এটা হচ্ছে আমাদের সামনা পার্ট। আর যদি এখানে সিল না থাকে তাহলে এখানে থাকবে, এখানে একটা সিল থাকবে, তাহলে আমরা এটা বুঝে নিব আমরা এটা সামনা পার্ট। এখন আমাদের এটা হচ্ছে এই যে সামনা পার্ট, দেখেন এটাতে সিলও আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এখন আমরা ব্যাক পার্টের এখানে যে একটা ফুল থাকে, ওই ফুলটা বরাবর করে মাঝখান করে আমরা একটা ভাঁজ দিয়ে আমরা এখানে মাঝখানটা করে এখানে একটা আয়রন করে ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পরে তিনোটা পার্ট আমরা এভাবে ভাঁজ দিয়ে, দুটোটা পার্ট, একটা হচ্ছে সামনে, একটা হচ্ছে ব্যাক, আর একটা হচ্ছে হাত, আমরা ভাঁজ দিয়ে তারপরে আমরা আয়রন করে নেব। নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এই কাটিংটা করতে হয় খুব সংক্ষেপে। তারপরে এই যে দেখতে পারতেছেন আমরা এখন সবগুলা দুইটা পার্ট এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে খোলা পার্টটা এদিকে দিয়ে আমরা ভাঁজ দিয়ে নিয়েছি সবগুলা, ঠিক আছে। তারপরে দেওয়ার পরে আমরা এখন এই যে সামনা পার্ট, যেটা আপনাদেরকে বললাম যে সিলটার কারণে আমরা বুঝবো এটা সামনা পার্ট। এখন আমরা সামনা পার্টের এই সর্বপ্রথম নিচে একটা দাগ দেবো, নিচে একটা দাগ দিয়ে দিব, এটা সেলাইয়ের জন্য, এটা মার্জিন। তারপরে আমরা এটাকে কাটিং করে নেব। নেওয়ার পরে আমরা এখান থেকে শুরু করে আমাদের যে লম্বার মাপ, আমরা যতটুকু লম্বার মাপ দেই, লম্বার মাপের থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি ধরবো। ধরার পরে এই যে এটা নিচের পার্ট, তারপরে আমরা এখানে উপরের দিকে দাগ দেবো, যেহেতু এই যে এটা এখন আমাদের যেহেতু এটার বডি কম, মাত্র 36 ইঞ্চি বডি, আমাদের এটার বডির মাপ হচ্ছে মাত্র 36, এই কারণে আমরা এটার মোহরার মাপ দিব মাত্র 7। তারপরে কোমরের জন্য দিব এখানে 20, আর এখানে দিব 2 ভাঁজের 1। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম সোজা করে আমরা দাগ দিয়ে দিব।
এই যে আমাদের তিনটা দাগ হয়ে গেছে, চারটা, 1 2 3 চারটা দাগ হয়ে গেছে। এখন আমরা ফুটের জন্য দিব মাত্র 2.75, তারপরে আমরা এখানে দিব 3.5, ঠিক আছে। তারপরে দেওয়ার পরে আমাদের যে বডির মাপটা আমরা এখানে দিব 36, 4 ভাগের 1 ভাগ। তারপর আমরা কোমরের জন্য মাপ দিব 32, তারপর এখানে হিপের জন্য হলো 36। তারপর দেওয়ার পর আমরা এভাবে এখানে একটা দাগ দিয়ে দিব, এটা হচ্ছে 36 বডির জামা। তারপরে এখানে একটা শেপ দিবেন, এখানে একটা দাগ দিয়ে দিবেন। যেহেতু এটার বডি অনেক কম 36, তার কারণে আমরা এখন এখানে গ্যাপ দিছি মাত্র 25, 25 দিয়ে দিলাম। দেওয়ার পরে যেহেতু এটা শেপটা আসতে চাইবে না, তখন আমরা শেপ কাটটাকে রাউন্ডটা আমরা ঘুরিয়ে দিব। দেওয়ার পর আমরা এদিকে সোজা করে দাগ দিয়ে দিব। তারপর এখানে মোহরার এখানে একটা দাগ দিয়ে দিব। হিপের যে কাটার মাপটা আছে ওইটা আমরা দিয়ে দিব 12.5। তারপরে এখানে 1 ইঞ্চি বাড়তি করে আমরা এই দাগে দাগে কাটিং করে নেব। আমাদের মার্জিনটা হয়ে গেছে, এখন আমাদের শুধু কাটিং। এখন আমরা হাতা কাটিং করব। হাতার জন্য এখানে মোহরার যে দাগটা দিব আমরা, এটা বডি 36 অনুসারে আজকে আমরা কতটুকু মোহরার দাগ দিতেছি এটা আপনারা লক্ষ্য করেন। সর্বপ্রথম এখানে হাতার লাম্বার অনুসারে দাগ দিব, তারপরে 3 ইঞ্চির মধ্যে একটা দাগ দিব। দেওয়ার পরে আমরা মোহরাটা দিব মাত্র 8 ইঞ্চি। বডি অনুসারে আমাদের 8 দিলে হয়ে যাবে। আর এটা মোহরা হচ্ছে 9.5, এটা হচ্ছে হাতার মোহরি, মোহরির জন্য আমরা দিলাম 9.5। তারপরে এভাবে একটা দাগ দিয়ে এই যে 1 ইঞ্চি বাড়তি করে আমরা এই কাটিংটা করে নেব। এই যে এটা হচ্ছে আমাদের বাড়তিটা। তারপরে এখানে একটা দাগ দিবেন, দেওয়ার পরে আমরা কাটিং করে নেব।
এখন আমাদের এখানে যেহেতু এটা সামনা পাট আছে, সামনা পাটের ভিতরে আমরা একটা এভাবে নিশান দিয়ে দিব, আমরা বুঝে নিব এটা সামনা পাট। তারপরে আমরা এখানে নিশানগুলো অবশ্যই দিব, নিশানগুলো দিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো। তারপরে আমরা এখানে একটা তালপাট কেটে নিব। তালপাটটা কাটার সময় আমরা সর্বপ্রথম হালকা করে চক দিয়ে দাগ টেনে নিব, তাহলে আমাদের আর তালপাটটা বেশ কম হবে না। তাহলে আমরা এই দাগে দাগে কাটিং করে নিতে পারবো। আর যদি আমরা এই দাগটা যদি না দেই তাহলে আমাদের হয়তো একটু কম বেশি হয়ে যেতে পারে। এই কারণে আমরা হালকা পরিমাণ হাফ ইঞ্চি পরিমাণ আমরা এখানে কাটিং করে নিলে হবে, বেশি লাগবে না, মাত্র হাফ ইঞ্চি।